নমস্কার, আজকে আমাদের গন্তব্য kanheri caves। থাকলো ছোট ট্রেলার। mumbai তে sanjay gandhi national park এর ভিতরে রয়েছে এই ASI site, যেখানে ইতিহাস কথা বলে। এখানে সারা বছরই আসা যায়, তবে বেস্ট সময় হলো অক্টোবর টু ফেব্রুয়ারি। ট্রেন ধরে চলে আসুন বোরিভালি স্টেশন। এখান থেকে মোটামুটি এক কিলোমিটার দূরে Sanjay Gandhi national park. Kanheri কথার অর্থ হলো ব্ল্যাক মাউন্টেন বা কালো পর্বত। পার্কের গেট থেকে কানহেরি কেভের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। আপনি সাইকেল রাইড করেও যেতে পারেন, যার ফিক্সড রেট আছে। তবে বেস্ট অপশান হলো বাস সার্ভিস, পার হেড দশ টাকা করে ভাড়া। আপনি নিজের গাড়ি করেও কানহেরি কেভের মূল প্রবেশদ্বার পর্যন্ত চলে আসতে পারেন। দু হাজার তেইশ সালে তিন লাখ সাতাশ হাজার দুশো পঞ্চাশ জন পর্যটক কানহেরি কেভ পরিদর্শন করেছেন। কানহেরি কেভ দেখার জন্য আপনাকে তিন জায়গায় এন্ট্রি ফি দিতে হবে, মোট একশো উনত্রিশ টাকা। পুরোটা ঘুরতে আপনার প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। এখানকার গুহাগুলি প্রথম শতাব্দীতে নির্মাণ শুরু হয় এবং খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে কোঙ্কন উপকূলের অন্যতম গুরুত্বপূর্ণ বৌদ্ধ বসতিতে পরিণত হয়। এই গুহাগুলি একাদশ শতাব্দীতে পরিত্যক্ত হয়। পরবর্তীকালে জাপানি সাধুর একটি দল এটিকে পুনরায় আবিষ্কার করেন। অ্যালকোহল বাদে অন্যান্য খাবার নিয়ে প্রবেশে তেমন কোনো নিষেধাজ্ঞা নেই, তবে হাতে চিপস বা অন্য খাবার থাকলে একটু সাবধানে থাকবেন। ছোট ছোট বাঁদরের দল একটু বিব্রত করতে পারে। এটি কেভ নাম্বার ওয়ান। আসলে এটি একটি বৌদ্ধ বিহার। এই বিহারটি দোতলা কিন্তু অসম্পূর্ণ, এর ভেতরে প্রবেশ করা যায় না।
এটি গুহা নাম্বার দুই। এটি একটি বিহার, যেখানে রয়েছে দুটি স্তূপা। স্তূপার ঠিক পিছনে বৌদ্ধ লিটানির প্যানেলে প্রভু পদ্মপাণির কাছে জ্ঞানার্জনের জন্য প্রার্থনা করা হয়েছে, মানুষের যন্ত্রণা ও দুঃখ থেকে মুক্তির জন্য। এটি কেভ নাম্বার তিন। কেভ নাম্বার তিন, যেটি কানহেরির গুহাগুলির মধ্যে সবথেকে বৃহত্তম এবং স্থাপত্যের দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। গুহাতে প্রবেশের পূর্বে দুই দিকের দেওয়ালে রয়েছে দুটি বিশাল বুদ্ধ মূর্তি, যেগুলি পঞ্চম বা ষষ্ঠ শতাব্দীতে নির্মিত। বিখ্যাত বৌদ্ধ ধর্মগুরু অতীশ বা অতীশ দীপঙ্কর দশম শতাব্দীর শেষে রাহুল গুপ্তর কাছে বৌদ্ধ ধর্ম শিক্ষার জন্য এখানে আসেন। সাতবাহন বংশের রাজা ইয়াজনশ্রী সাতকর্ণীর আমলে দুই ব্যবসায়ী ভ্রাতৃদ্বয় গজমিত ও গজসেন কর্তৃক তৈরি হয়, যা ব্রাহ্মী লিপিতে খোদাই করা আছে। আঠাশ মিটার লম্বা ও তেরো মিটার চওড়া এই গুহার ভিতরে রয়েছে দুই সারি অলঙ্কৃত চৌত্রিশটি পিলার। শেষ দিকে রয়েছে প্রায় পাঁচ মিটার উঁচু স্তূপা। এখানে হীনযান, মহাযান, এমনকি বজ্রায়ন বৌদ্ধ ধর্মের প্রভাবও লক্ষ্য করা যায়। বৃহত্তর গুহাগুলি প্রধানত চৈত্য হিসাবে ব্যবহার হতো, যেখানে সমবেতভাবে উপাসনা হতো। এখানে একটি ইটের স্তূপা ছিল, যেটি আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে জেমস বার্ড আবিষ্কার করেন। এটি কেভ নাম্বার চার। এই ছোট গুহার ভিতরে একটি স্তূপা রয়েছে, যেটি ধর্মপালকে উৎসর্গ করেন শিবপালিকা নামে একজন মহিলা।
এই দিকে আছে কেভ নাম্বার তেরো থেকে ষোলো, যেগুলি প্রায় ধ্বংসপ্রাপ্ত। এখানে এসে মনে পড়ে যায় সেই বিখ্যাত লাইন, অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। এটি কেভ নাম্বার সেভেন। এটিকে দেখে আপনার প্রথমে যাত্রী প্রতীক্ষালয়ের মতো মনে হবে। এটি কেভ নাম্বার ইলেভেন। এটি একটি বৌদ্ধ বিহার, যার বারান্দাটি আটটি অষ্টভুজাকার পিলারের উপর দাঁড়িয়ে আছে। এটি দরবার হল বা অ্যাসেম্বলি হল নামে পরিচিত। ইলোরা কেভ নাম্বার পাঁচের সাথে এর প্রচুর মিল রয়েছে। ব্রাহ্মী শিলালিপিতে রাজা দ্বিতীয় কপার্দিনের আমলে গৌড় বা বাংলা থেকে মহান ভক্ত সুগতর এখানে আসার কথা লেখা আছে। এটি কেভ নাম্বার বত্রিশ। এটি একটি ছোট ওয়েল ডেকোরেটেড কেভ, যার সামনে রয়েছে একটি কোর্টইয়ার্ড বা উঠোন। কানহেরিতে গুহাগুলির একটি নজরকাড়া বৈশিষ্ট্য হল বেশিরভাগ গুহার সামনে রয়েছে জলকুণ্ড। এখানে ঘুরতে গেলে রোদে ছাতা এবং সাথে খাওয়ার জল অবশ্যই রাখবেন। এটি কেভ নাম্বার চৌত্রিশ। কানহেরিতে একমাত্র এখানেই আছে কেভ পেন্টিং বা গুহাচিত্র। এখানে ছাদে ভগবান বুদ্ধের ছবি চিত্রিত আছে, যেখানে তিনি ভূমি স্পর্শ মুদ্রাতে উপবিষ্ট।
এটি কেভ নাম্বার ফর্টি ওয়ান বা একচল্লিশ। বৌদ্ধ লিটানিতে অবলোকিতেশ্বরকে বোধিসত্ত্ব হিসাবে বর্ণনা করা হয়েছে। তিনি মৃত্যুর শহরে নেমে এসে সমস্ত আত্মাকে অভিশাপ থেকে মুক্ত করেন। এখানে পদ্মপাণি অবলোকিতেশ্বর এগারো মাথা বিশিষ্ট। এখানে কিন্তু মোবাইল নেটওয়ার্কের বেশ সমস্যা আছে, এটি অবশ্যই মাথায় রাখবেন। আমি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পেয়েছি, তাই আপনাদের কাছে অনুরোধ থাকলো অযথা প্লাস্টিক ব্যবহার না করার জন্য। এখানে মোটামুটি একশো নয়টি গুহা রয়েছে, যার ভিতরে বেশিরভাগই ছোট এবং স্থাপত্যের দিক থেকে কম গুরুত্বপূর্ণ। কোনো গুহা খুঁজে পেতে অসুবিধা হলে সিকিউরিটি গার্ডরা আপনাকে হেল্প করবে। এটি কেভ নাম্বার সাতষট্টি। এই গুহাটি চিত্রশালা নামে পরিচিত। কানহেরির গুহাগুলি উনিশশো নয় সাল থেকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত। শ্রাবস্তিতে ঘটা বুদ্ধদেবের অলৌকিক ঘটনা নিয়ে বেশ কিছু অসাধারণ ভাস্কর্য রয়েছে, যা আপনাকে মুগ্ধ করবে। এখানে ঘুরে আসার পর ইতিহাসের বহু অজানা প্রশ্ন আপনার মনে নতুন করে উকি মারবে।
কেভ নাম্বার চুরাশি থেকে সাতাশি এই গুহাগুলিকে সমাধি ক্ষেত্র হিসাবে বিবেচনা করা হয়। একে কানহেরির নেক্রোপলিস বলা হয়। আপনি আরও দেখে নিতে পারেন কেভ নাম্বার উননব্বই, নব্বই, তিরানব্বই। সিঁড়ি দিয়ে নামার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য বোহেমিয়ান ট্রাভেলারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে।